এই নতুন বছরে free recharge দিচ্ছে 3 মাসের জন্য। তো এরকম একটি ঠিক লিঙ্ক আপনাদেরকে কেউ কি হোয়াটসঅ্যাপে সেন্ড করেছে? নমস্কার, আপনারা দেখছেন Tech Buddha Bangla YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি অভিজিৎ। যদি ভিডিওটি দেখে উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করতে ভুলবেন না। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। সকালবেলায় আমি ঘুম থেকে উঠে দেখি যে আমার হোয়াটসঅ্যাপে একজন বন্ধু মেসেজ করেছে এবং সেই মেসেজটা আমি ওপেন করলাম, দেখলাম যে একটা লিঙ্ক সেন্ড করেছে, হ্যাঁ, এবং এখানে নাকি 3 মাসের জন্য রিচার্জ ফ্রি এবং তার নিচে একটা লিঙ্ক দেওয়া আছে এবং সেই লিঙ্কটাতে আমি কিন্তু স্বভাবতই ক্লিক করি এবং ক্লিক করার পর দেখি যে এরকম একটা ইন্টারফেস কিন্তু বের হয়। তারপর নিচে লেখা আছে যে গেট free recharge এবং তার নিচে অনেকগুলো কমেন্টস দেখতে পাচ্ছি, তারাও নাকি রিচার্জে সাকসেসফুল হয়েছে। তারপর আমি গেট ফ্রি রিচার্জে কিন্তু ক্লিক করলাম এবং এখানে কিছুক্ষণ ওয়েট করলাম। তারপর ওয়েট করার পর দেখালো যে ইউ আর এলিজিবল, আর কি আমি ওই রিচার্জ করার জন্য এলিজিবল। এবং এখানে সিম একটা চুজ করতে বললো, হ্যাঁ, জিও, ভোডাফোন, এয়ারটেল, বিএসএনএল, আদার্স যে সিম আছে। যাক, আমি কিন্তু একটা এখানে চুজ করলাম, ঠিক আছে। কিন্তু তারপর নিচে এই ফোন নাম্বারটা এখানে বসাতে হবে, ঠিক আছে। কিন্তু আমি এটা ফোন নাম্বার ইচ্ছা করেই বসাইনি, ঠিক আছে। তো আপনাদেরকেও বলবো, আপনারা কিন্তু এখানে কোনো ফোন নাম্বার দিয়ে সাবমিট করবেন না, কারণ এগুলি খুবই বিপজ্জনক হতে পারে। কারণ এরকম লিঙ্কে ক্লিক করে আপনার ফোন নাম্বার, পার্সোনাল ডিটেলস যদি দেন তাহলে কিন্তু এটা খুবই বিপজ্জনক হতে পারে। আর এটা একটা সত্যি কথা যে এই লিঙ্কে গিয়ে আপনাকে free recharge দেওয়ার কথা বলা হয়েছে এবং তারপর গিয়ে দেখবেন যে আরও 5 জনকে শেয়ার করতে বলছে, ঠিক আছে। এবং তারপরেই কিন্তু আপনি কখনোই রিচার্জ পাবেন না 3 মাসের বা কোনো রিচার্জই পাবেন না, ঠিক আছে। শুধু শুধু আপনার শেয়ার করা হবে এবং আপনার পার্সোনাল কিছু ডিটেলস হয়তো অন্যদের কাছে লিক হতে পারে, ঠিক আছে। এর থেকে বেশি কিছু না। তো বিষয়টা একটা এরকমই একটা বিপজ্জনক বিষয়। তো শেষে বলবো, এটা পুরোপুরি একটা ফেক বিষয়, প্রত্যেকটা মানুষকে সচেতন করা কিন্তু আমাদের কর্তব্য এবং সেই হিসেবেই কিন্তু এই ভিডিওটা করেছি। যদি ভিডিওটা দেখে উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং প্রত্যেককে শেয়ার করে দিন। ধন্যবাদ।